আগর ফুয়াই বড় জনরে সম্মান করিত, হন হতা হইলে তারা মন্দি ধরিত।
আগর ফুয়াই বড় জনরে সম্মান করিত, অনাহতা হইলে তারা মন্দি ধরিত, ও মন্দি ধরিত।
আগর ফকলে বড় জনের সম্মান করতে, বড় জন একখান হতা হলি দৈত্য ইয়ার ফকলে ধর নে নদরে এতিয়ার সিটাঙ্গ তুনা ইয়ের সৌদি আগার নদী বসিয়ে সিঁড়ির নদী বসিয়ে দেখা দেখবো মুরব্বী মানুষ তাইলে এবারে সিট ছাড় দিতে দিত না, হ্যাঁ এবারে সিট ছাড় দিত। এখন ফকলে ছাড় দিয়ে না, যদি হয় হয় বুড়া মানুষ বইয় তুই উঠ, হয়তো বুড়া মানুষ বহুত দিন বসে ইয়া লড্ডর বুড়া মিথ্যে মানুষ লড্ডর ডরে ফটিয়া দিয়ে আঙ্গুর লুটতে মাছ গিয়ে আহা এত লাভ দি এখন আর ফুয়াই বড় জনরা
এখনের ফুয়াই বড় জনরে
খোদার কসম না শরমাই,
ভাগ্য হরণ শেষ জমানা তাইলাম কি অন্যায়, ভাগ্য হরণ শেষ জমানা তাইলাম কি অন্যায়।
এখন কি কুরাই ইয়ল দূরার
লতা কুরাই ইয়ল দূরার,
হন দূরার বিলাই,
ইন্দোরে দূরার বিলাই, ভাগ্য হরণ শেষ জমানা তাইলাম কি অন্যায়, ভাগ্য হরণ শেষ জমানা তাইলাম কি অন্যায়।
হ্যাঁ দুঃখ সমত যদি কি আর উপকার করে, এই উফারের লাডির গুতা মারিব ফরে।
দুঃখ সমত যদি কি আর উপকার করে, এই উপকার লাগে গোটা মারিব ফরে, ও মারিব ফরে।
হ্যাঁ আর সালাম দে কুনি হাসিনারে তুই ক্ষমতা তা হ কোটাও একটা বাতিল কর, ইয়ে আর একটা বুদ্ধি দিদ্দি হারে শেখ হাসিনার হদ্দি কোটাও বাতিল কর, যে কোটার দ্বারা যারা পড়ালেখা করে, যারা মেধা আছে ইতারা চাকরি নপায়, মুক্তিযোদ্ধার সন্তান নাতি ফুতি ইতারা চাকরি পায়। ইয়ে একটা আর সুপরামর্শ শেখ হাসিনা হদ্দে আমি নমানবে। ও মারো তাহলে দিয়ে ন দফা হ দফা শেখ হাসিনা তো মাপ চা পারিব, শিক্ষামন্ত্রীর তুন পদত্যাগ করা পারিব, স্বরাষ্ট্রমন্ত্রীর তুন পদত্যাগ করা পারিব, হয়তো আমি এগুলো নমানবে। তারপরে নয় বারে এক বানা দিয়ে হয়তো ন দফা নয় এক দফা, ঠিক নেবে ঠিক? অবশেষে তুমি হাসিনা,
অবশেষে তুমি হাসিনা।